সেদিন সকালে দেব হঠাৎ করে চিৎকার করে উঠল, আর তার চিৎকার শুনে রবি দৌড়ে এসে এক গ্লাস জল দেবের সামনে বাড়িয়ে দিয়ে বলল, আবার তুমি ওই বাজে স্বপ্নটা দেখেছ? তুমি এখনো ওই ঘটনাটা ভুলতে পারোনি? ওটা তো একটা দুর্ঘটনা ছিল। দেব বলল, আমি তোমাকে কোনোদিন বোঝাতে পারবো না আমার সেই প্রথম ভালোবাসা আর তাকে হারানোর যন্ত্রণা সারা জীবন মনে থাকবে আমার। আমি যে ওকে কথা দিয়েছি। আপনারা ভাবছেন যে দেব কেন চিৎকার করে উঠল? হ্যাঁ, দেব সেদিন সকালে তার প্রথম ভালোবাসার ঘটনাটা স্বপ্ন দেখে চিৎকার করে উঠল। কি ছিল সেই প্রথম ভালোবাসা, কি ছিল সেই দুর্ঘটনা? আসুন সবাই মিলে শুনি। বৃষ্টিমুখর ভোরবেলা শ্রেয়ার খুবই পছন্দের ছিল, আর সেই শ্রেয়াই ছিল তার জীবনের প্রথম ভালোবাসা। তো সেদিন ভোরবেলা দেব ঘুমাচ্ছে দেখে শ্রেয়া বারান্দায় এসে বৃষ্টির সুমধুর মুহূর্তটাকে উপভোগ করছিল। আর হঠাৎ করে তারই মাঝে দেব কখন যেন উঠে এসে তাকে জড়িয়ে ধরে বলল, শ্রেয়া, এই রোমান্টিক পরিবেশে দু কাপ গরম গরম কফি বানাও, দুজনে এখানে বসে কফি খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। শ্রেয়া দেবকে বলল, শোনো না, তুমি এইখানে থাকো, আমি এক্ষুনি আসছি। এই বলেই সে সামনের দিকে চলে গেল। দেব বলে উঠল, এই বৃষ্টিতে তুমি কোথায় যাচ্ছ? উফ, মেয়েটার যে কখন যে কি হয় কে জানে। এই বলে দেব মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটা স্ক্রল করতে থাকলো। তারপর যখন শ্রেয়ার দিকে তাকায়, দেব দেখলো শ্রেয়া দুহাত তুলে বৃষ্টিতে মনের আনন্দে ভিজছে। গোলাপি শাড়িটা যেন তার সারা শরীরে চিপকে ধরে আছে। বৃষ্টির ফোঁটাগুলো ঠস ঠস করে তার মাথা থেকে পা অব্দি ঝরে পড়ছে। ওকে এইভাবে আগে কখনো দেখেনি দেব। দেব শ্রেয়ার ভাবনায় মগ্ন হয়ে তাকিয়ে আছে। যখন শ্রেয়া ওর কাছে এসে ডাকলো, তখন ওর ঘোর কাটলো। শ্রেয়া বলল, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো? তোমার ঠান্ডা লেগে যাবে তো। দেব মুচকি হেসে বলল, হ্যাঁ, তুমি বৃষ্টিতে ভিজছো আর ঠান্ডা লাগবে আমায়। অনেক ভিজছো, এইবার চলো। শ্রেয়া প্রত্যুত্তরে বলল, তুমি তো জানো আমি বৃষ্টিতে ভিজতে কত ভালোবাসি, তুমি যাও, আমি আসছি। দেব তখন বলল, ঠিক আছে, তবে আমিও দাঁড়িয়ে থাকবো। শ্রেয়া জিজ্ঞেস করলো, কিন্তু কেন?
তখন দেব বলল, তুমি তো জানো আমি তোমায় কত ভালোবাসি, তুমি যতক্ষণ ভিজবে আমিও ততক্ষণ দাঁড়িয়ে থাকবো। শ্রেয়া বলল, তুমি আমায় এত ভালোবাসো, কোনোদিন ভুলে যাবে না তো গো? তখন দেব তাকে বলল, না গো, সারা জীবন মনে রাখবো, কোনোদিনও ভুলে যাব না তোমায়। শ্রেয়া মুচকি হেসে বলল, ও তাই, তাহলে এই আনন্দে আমি আর একটু ভিজে আসি, ওই ফুল বাগানের দিকে চলে যাই, আর একটু ভিজতে ইচ্ছে করছে। এই বলে সে দৌড় লাগালো। এইদিকে দেব চিৎকার করে উঠল, ওইদিকে যেও না, ওইদিকে যেও না, ওইদিকে কারেন্টের তার ছিঁড়ে পড়ে আছে। আর বলতে না বলতেই দেবের চোখের সামনেই তরতাজা প্রাণটা নিমিষে ছটফট করতে করতে চিরনিদ্রায় চলে গেল। এখনো মাঝে মাঝে স্বপ্নে কেঁদে উঠে দেব। বেঁচে থাকুক তার প্রথম ভালোবাসা, বেঁচে থাকুক তার শ্রেয়া তার জীবনে। কেমন লাগলো গল্পটা অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।